যে এই যে একটা রোগ দেখতেছেন, এটা কি অ্যালার্জি নাকি চর্মরোগ, এটা কি কোনো ব্যাকটেরিয়া, ভাইরাস নাকি ফাঙ্গাস দ্বারা হয়েছে, সেটা ইম্পর্টেন্ট। এটা কেমনে হয়েছে?
ময়লা ধরছে।
ময়লা ধরছিল? কতদিন আগে হয়েছে?
জানি না।
তাও জানো না? এই একটাই শুধু জানো চুলকায় নাকি? খারাপ লাগে, হ্যাঁ, কষ্ট লাগে, হ্যাঁ। ডিয়ার ভিউয়ার্স, একটা জিনিস দেখি, দেখি মামার হাতটা দেখি। এই, এটা কবে হয়েছে? কবে হয়েছে মামা? কবে হয়েছে? জানি না। কেমনে হয়েছে? জানি না। কেমনে হয়েছে জানি না। চুলকায়, খাজায়, চুলকায় না খাজায় মামা?
মুখ দিয়ে কথা কও, মুখ দিয়ে কথা।
কোনটা কও? এটা কি চুলকায়?
আচ্ছা।
খাজায় কেমনে? এমনি এমনি খাজালে কি আরাম লাগে? আরাম লাগে? ঘষে দাও, ঘষে দাও। এই ঘষে দিলে আরাম লাগে, ভালো লাগে।
এটা দি
এটা কবে উঠছে আপনার?
তার একবারই উঠছে।
এটা আরো আগ ধরে উঠছে।
ধরেন 2-3 সপ্তাহ হইব।
এটা দেখাও তো একটু কাছ থেকে, ক্লোজ থেকে দেখাও, যারা ক্যামেরাম্যান আছো, হ্যাঁ, যে এই যে একটা রোগ দেখতেছেন, এটা কি অ্যালার্জি নাকি চর্মরোগ, এটা কি কোনো ব্যাকটেরিয়া, ভাইরাস নাকি ফাঙ্গাস দ্বারা হয়েছে, সেটা ইম্পর্টেন্ট।
হ্যাঁ,
এইরকম বাচ্চাদের অনেক সময় রোগ হয়। মামা এদিকে আসো তো, কাছে আসো তো মামা।
এদিকে আসো,
আমরা এটা দেখি।
এদিকে আসো।
আমি কেন করতেছি এটা দেখাচ্ছি এই কারণে যে এরকম আপনার ঘরে অনেক বেবি আছে বা মাদ্রাসায় পড়ে, বিশেষ করে এরকম ছোট ছোট বাচ্চা কিন্তু মাদ্রাসায় পড়ে।
জি জি জি।
মাদ্রাসায় থাকলে একজনের কাছে এটা হইলে আরেকজনের কাছে দৌড়ে ছড়ায়। তো এটা আমি বলবো যে এক ধরনের চর্মরোগ। দেখো এখানে আসো, আঙ্গুল গুলা ফুলে গেছে দেখেন, এই তার ময়লা গুলা, হ্যাঁ, এটা আমরা যদি দেখানোর চেষ্টা করি, এই দেখেন একদম ক্লিয়ার দেখাও।
হুম হুম হুম।
এখানে প্রথমে ছোট ছিল না, প্রথমে ছোট ছিল না, পরে আস্তে আস্তে বড় হয়েছে।
জি জি। হ্যাঁ।
আরো কোনো জায়গায় আছে শরীরের?
না না না,
আরো কোনো জায়গায় আছে?
তাহলে জি না, মানুষ মুখ দিলে কথা বলে,
কথা কোনো কে মামা? আরো আছে?
মুখ দিয়ে কথা বলে।
এটা কেমনে হয়েছে?
ময়লা ধরছে যে।
হ্যাঁ, মরে যাচ্ছি।
ময়লা ধরছিল? কতদিন আগে হয়েছে?
জানি না।
তাও জানো না? এই একটাই শুধু জানো চুলকায় নাকি? খারাপ লাগে, হ্যাঁ, কষ্ট লাগে, হ্যাঁ। আসলেই কিন্তু এই চর্মরোগটা খুবই খারাপ। যারা ভিডিওটা দেখছেন, এইটার চিকিৎসা হলো যে এটা মলম বা অয়েন্টমেন্ট, যেটা আমরা ক্রিম বা অয়েন্টমেন্ট বলি, আপনারা বাংলায় মলম বলেন। মলম দিলেই শুধু হবে না, এটা টেস্ট করা উচিত যেটা কি ধরনের ব্যাকটেরিয়া থেকে হয়েছে নাকি ফাঙ্গাস থেকে নাকি কোনো কারণে।
প্রথমে একটু একটু বিসির মতন হয়েছিল, মুখে পানি পানি দিয়ে মুখে করি, মানে পরে কারিয়ে পুরা আঙ্গুলটা ছড়াই গেছে।
প্রথমে বিষের মতো ছিল, আচ্ছা, পরে এখন তো পুরো শরীর চলাবো জানেন তো, এমনি চিকিৎসা চলে।
জি জি না, আর কোন, হ্যাঁ মলম দিয়ে এখানে ইয়া ইয়া মলম একটা মলম
মলম দিচ্ছেন একটাই তো?
জি জি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা আসলে মূলত আমার একটা ধারণা ফাঙ্গাস থেকে হয়েছে। এটা মূলত ফাঙ্গাস থেকে হয়েছে। এটা চামড়া পরীক্ষা করলে বোঝা যাবে যে কি ধরনের ফাঙ্গাস, রক্ত পরীক্ষা করলে বোঝা যাবে তার অ্যালার্জি কত আছে।
জি।
দুইটা কারণে হয় অনেক সময়, অনেক সময় অ্যালার্জি থেকে হয়। এটা ছোট বাচ্চা তো, এরা খায় দায় কম, ফুর্তি করে বেশি। কলা খাও?
ঠিক কথা কইছেন।
খায় দায় কম, ফুর্তি করে বেশি।
ঠিক কথা।
পুষ্টিহীনতার কারণে, ভিটামিনের কারণে, জিঙ্কের অভাবে, এগুলোর অভাবে কিন্তু এই রোগগুলো হয়। সো আমি বলবো যারা ভিডিওটা দেখলেন, এই ধরনের যদি রোগ আপনার বাচ্চা থাকে অবশ্যই ডাক্তার দেখাবেন, পরামর্শ নেবেন। এগুলো না হলে কিন্তু ছড়াই পড়বো, পুরা শরীরে ছড়াই যাবে। ইম্পর্টেন্ট কিন্তু। যাই হোক, মূলত ও আমার পেশেন্ট না, পেশেন্ট হচ্ছে উনি। তো ওনার বেবি যেহেতু নিয়ে আসে, আমি এই জন্য দেখলাম জিনিসটা, আপনাদেরকে প্রচার করলাম, এটা ইম্পর্টেন্ট। আর আপনারা, আমি বলবো যে ডাক্তার দেখাইয়া বা আপনারা চাইলে আমাকে দেখাইতে পারেন, অথবা এটা চিকিৎসা নেওয়া উচিত, কমপক্ষে টেস্ট করা উচিত, এটা ইম্পর্টেন্ট। এই হাতের অনেক দাম, এই হাতে যদি একটা স্পট পড়ে যায়, এটা কি পরবর্তীতে সারা জীবন ফেরত পাওয়া যাবে?
জি না।
আর এখান থেকে বিভিন্ন জায়গায় দাঁড়াবে, এখান থেকে আপনাদের শরীর অন্যান্য শরীরে ছড়াইতে পারে। এই জন্য চর্মরোগ কিন্তু অনেক সময় ছোঁয়াচে। তাই আপনার মনে হইতেছে একটু একটু। যাই হোক, ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।